شفيع الخلائق
Welcome to our YouTube channel MAK Azad Media.
عليه.
বাবারে তুমি রওয়ায়াত উঠাইয়া দেখো, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সামনের কাতারে কান্নাকাটি করতেন, নামাজের মধ্যে এত জোরে কাঁদতেন পিছনের কাতার থেকে কান্নার আওয়াজ পাওয়া যেত। বাবারে কি বলবো, মুসলমান এরকম হয় কিভাবে আমি জানি না। মুসলমান নামাজ পড়তে চায় না, মুসলমান রোজা রাখতে চায় না, মুসলমান দাড়ি রাখতে চায় না, টুপি পরতে চায় না, সুন্নাত অনুযায়ী চলতে চায় না। বাবারে তুমি কার সুরাত ধরছো? আমার নবীর সুরাত তুমি ধরতে পারো নাই, আমার নবীর সাজে তুমি সাজতে পারো নাই। আরে আমার নবী কি তোমার পছন্দ হয় নাই? তোর সে বড় কপাল পড়ার কেউ হইতে পারে না। তুই হলিউড বলিউডের নায়ক নায়িকার মতো চুল কাটছো, আরে তুই খেলোয়াড়দের মতো পোশাক পরছো, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। তুই বড় বড় লুচ্চাদের মতো প্যান্ট পরছো, গেঞ্জি গায়ে দিছো বড় বড় লুচ্চাদের মতো। কেন? আমার নবী এমন কি অপরাধ করছে? মদিনাওয়ালা এমন কি অপরাধ করছে? যেই মদিনাওয়ালা তোমার জন্য আমার জন্য জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছে, যেই মদিনাওয়ালা তোমার জন্য আমার জন্য এত কষ্ট স্বীকার করছে, সেই নবীর মোহাব্বত তোমার মধ্যে নাই রে বাবা। তোমার সে বড় কপাল আর কেউ হইতে পারে না, তোমার সে পুরা কপাল আর কেউ হইতে পারে না রে বাবা। হে যুবকরা, হে আমার মুরব্বী বাবারা, এ আমার মা ও বোনেরা, যদি নবীর সুন্নাত অনুযায়ী কবরে যাইতে পারো, যখন কবরের সাথে সুরাখ হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রওজার সাথে রাস্তা হইয়া যাবে, সুরাখ হইয়া যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রাজুল, যেন ওই ব্যক্তি ওনার সাথে পরিচয় আছে নাকি? তখন যুবকরা বলবো, ভাই ফেরেশতা, ওনার মোহাব্বতে পড়িয়া টুপি মাথায় দিয়া কলেজে গেছি, কলেজের সাথীরা কত টুপি উড়িয়া থুক মারছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া মাথার থেকে আমি টুপি নামাই নাই। ওনার প্রেমে পড়িয়া দাঁড়িয়ে রাখছি, স্ত্রী আমার ঘরের থেকে চলিয়া গেছে, কিন্তু ওনার প্রেমে পড়িয়া দাড়ির মধ্যে পোষ লাগাই নাই। ওনার প্রেমে পড়িয়া লম্বা জামা গায়ে দিয়া রাস্তায় বের হইছি, পথিকটা জামা ধরিয়ে কত টানা হেঁচড়া করছে, কিন্তু সুন্নাতের মহাব্বতে পড়িয়া লম্বা জামা গা থেকে নামাই নাই। ওনার প্রেমে পড়ে স্ত্রী বলো, ছেলে বলো, মেয়ে বলো, বাবা মা, বন্ধু, চাচা খালু, দল নেতা, এমনকি জীবনের মহাব্বত ত্যাগ করিয়া দিছি। ও যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমনি আমার মাওলা ডাক দেব, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। এ ফেরেশতারা খবরদার, আমার বন্ধু আমার ওলি, আমার খাস বান্দা কবরের মধ্যে আসছে, ওর কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দে, ওর গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের নাজ নেয়ামত তোরা গোটা কবরটাকে ভরিয়া দে, জান্নাতের সাথে সুরাক করিয়া দে, রাস্তা করিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও মাওলা রে, মাওলা তুমি কবুল করিয়া নিও। ও যুবক অপেক্ষা করো, একটু অপেক্ষা করো রে যুবক। যেরকম পরীক্ষার আগে পরীক্ষা দিয়ে অনেক কষ্ট করে সাধনা করে, একটু অপেক্ষা করো। যদি ভালো পরীক্ষায় দিতে পারো, যখন রেজাল্ট তোমার সামনে চলে আসবে, দেখবা ফার্স্ট ক্লাস পাস হয়ে গেছো। তোমার যে কি খুশি, যে খুশি কোনোদিন ব্যক্ত করা যায় না, বর্ণনা করা যায় না। এ যুবক, হে ধনী, হে গরিব, হে আমার মা বোনেরা, একটু অপেক্ষা করো। যদি ইবাদত বন্দিগি করিয়া কবরে যাইতেই পারো, আমার মাওলা এত নিয়ামত রাখছে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইউখজিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, তাদের কোনো হুঁশ থাকবে না, বরং তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, নূরের মধ্যে দৌড়ে এবং মাওলাই কই, আমার মাওলাই কই আল্লাহ। যখন আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি মাওলাকে তালাশ করবে, দৌড়াদৌড়ি করতে থাকবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে। যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দেখতে পারে, যখন আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি মাওলাকে দেখার জন্য অস্থির হয়ে যাবে, অমনি আমার মাওলা ফেরেশতাকে ডাক দিয়ে, ফেরেশতারে, এই বান্দাদেরকে দুনিয়াতে বহুত ঘুরান ঘুরাইছি, বহুত নামাজ পড়াইছি, বহুত রোজা রাখাইছি, বহুত পর্দা করাইছি, বহুত হালাল হারাম তমিজ করিয়া চলার জন্য আদেশ করছি, মনে বহুত কিছু চাইছে করে না, এ ফেরেশতারা নূরের পর্দা হটাইয়া দে। যখন 70,000 নূরের পর্দা হটাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যক্তি আমার মাওলাকে দেখতে পারবে। মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদা 40,000 বছর কাটিয়া যাবে, আর জান্নাতের হুঁশ থাকবে না। আল্লাহ ও মাওলা, তোমাকে এক নজর দেখার কি তৌফিক দেবা না? তোমাকে কি এক নজর দেখতে দিবে না? তোমাকে বাবারা জান্নাতের মধ্যে যত নিয়ামত, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আমার মাওলার দিদার। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি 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 তোমার জন্য সব যেন করতে পারি ব্যবস্থা করিয়া দিও, তোমার জন্য সব কিছু ত্যাগ করার ব্যবস্থা করিয়া দিও। আল্লাহ রে, আমার মাওলা রে, মাওলা রে, তুমি গোপনে মহব্বত করিয়া যাও, তুমি এত মহব্বত বন্দাকে করো, তোমাকে তো মহব্বত করতে পারলাম না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করিয়া নাও। আল্লাহ সবাইকে তোমার মহব্বত করার তৌফিক দিয়া দাও। আল্লাহুম্মা জাল হুব্বাকা হাব্বা ইলাইয়া মিন নাফসি ওয়া আহলি। ওরা পর্দার মা বোনেরা, বাবারে তোমার সাথে আমার কোনো শত্রুতা নাই, তোমার সাথে কোনো বিভেদ নাই। তুমি তোমার কবর রওনা করছো, আমি আমার কবর রওনা করছি। তুমি তোমার প্রশ্নের জবাব দিবে, আমি আমার প্রশ্নের জবাব দেব। তোমার ব্যবস্থা তোমার কাছে, আমার ব্যবস্থা আমার কাছে। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? এ নাফরমান বুঝিয়া শুনিয়া তারপর আজকে ঘুমাইয়া যায়। ওরে বাবা, মনের কাছে প্রশ্ন করিয়া ঘুমাইয়া ওরে মন, যখন নবী আলাইহিস সালাতু ওয়াসালাম রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, প্রশ্ন করা মান হাজার রাজুল, চেন ওই ব্যক্তিকে কে? নাফরমান, তুমি যদি দেখো আমার নবীর মাথার সাথে তোমার মাথার কোনো মিল নাই, নবীর চেহারার সাথে নাফরমানের চেহারার কোনো মিল নাই, নবীর পোশাকের সাথে নাফরমানের পোশাকের মিল নাই, নবীর আদর্শের সাথে নাফরমানের আদর্শের মিল নাই, নবীর নীতির সাথে নাফরমানের নীতির মিল নাই।
নবীর দলের সাথে নবীর দলের সাথে ওর দলের কোনো মিল নাই, নবীর সাথে ওর নেতার কোনো মিল নাই। তখন নাফরমান চিন্তা করবে কোনটা জবাব দেবো, কোনটা সঠিক, কোনটা বঠিক, কোনটা ভুল, কোনটা শুদ্ধ। নাফরমান কোনো কিছু স্থির করতে পারবে না। তখন নাফরমান বলবে হ্যাঁ হ্যাঁ লাদ্রি, হ্যাঁ হ্যাঁ লাদ্রি, হ্যাঁ লাদ্রি, ওনার সাথে আমার কোনো পরিচয় নাই, ওনাকে আমি চিনি না। অমনি আমার মাওলা ডাক দিয়া বলবে কাযাবা আদুউল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, আমার দুশ্মন আমার শত্রু মিথ্যা কথা বলছে। এ কবরের মাটি চাপ দে, অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের শুনে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফালাইবে। এ সাপ জড়াইয়া ধর, অমনি 99টা সাপ আসিয়া লাফাইয়া নাফরমানকে প্যাঁচ মারবে, প্যাঁচের শুনে নাফরমানের হাড্ডি গুড্ডি কটমট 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 করে ভাঙতে থাকবে। নাফরমান দিশা বিশা না পাইয়া দুই হাত দিয়া শুধু সাপের প্যাঁচ ছাড়াইতে থাকবে। সাপের জবান খুলিয়া যাবে। সাপ বলবো রে খবিস, এতদিন আমার মাওলার হুকুম মানো নাই, মাওলার হুকুম পছন্দ করো নাই, মানতেও তোর কাছে ভালো লাগে নাই, বরং যে মানছে তাকে পছন্দ করো নাই। আজকে মাওলার হুকুম হয়ে গেছে কামড়াবার জন্য, পারলে ফিরা। আল্লাহ তুমি ছাড়া কোনো উপায় নাই রে মাওলা। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা নয় দুইটা নয় 99টা সাপ জমা হইয়া যাবে। কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা আন্দা বয়রা ফেরেশতা নাযিল হইয়া যাবে। ওই ফেরেশতা চোখেও দেখবে না, কানেও শুনবে না, হাতের মধ্যে একটা লোহার গুর্জ থাকবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ওই গুর্জ দিয়া কোনো শক্ত পাথর পাহাড় উপর আঘাত করা হইতো, গোটা পাথরের পাহাড়টা তুলার মতো উড়িয়া যাইত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ওই গুর্জ দিয়া নাফরমান এক একটা বাড়ি মারবে, বাড়ির স্তরে 70 তবক জমিনের নিচে নাফরমান ঢুকিয়া যাবে, আবার উঠবে, আবার পিটান মারবে, আবার ঢুকিয়া যাবে, উল্টাইয়া পাল্টাইয়া কিয়ামত পর্যন্ত পিটাইতে থাকবে। সহ্য করতে পারবি? ওই আযাব তো এক মিনিটও কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়া দাও। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়া দাও। নাফরমান যত চিল্লান চিল্লাইবে, ফেরেশতা কানেও শুনবে না, চোখেও দেখবে না, মায়াও লাগবে না, মাইরও ছাড়বে না। বাবা সহ্য করতে পারবি? কেন তওবা করো না রে বাবা? কেন তওবা করো না? কেন নামাজ ধরো না রে বাবা? কেন ইবাদত ধরো না? কেন দাঁড়িয়ে রাখো না? কার জন্য, কার জন্য কিছু করো? কেউ না।
কেউ না, কেউ আপন না, আমার মাওলাই আপন রে বাবা, আমার নবী আপন আর কেউ না বাবা রে। খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। বাবারে, দুনিয়ার চিন্তা করতে করতে কারোর বয়স তো 30 হয়ে গেল, দুনিয়ার চিন্তা করতে করতে কেউ তো 30 অতিক্রম করিয়া ফেলাইছ, দুনিয়ার চিন্তা করতে করতে কেউ তো 40 পার করিয়া ফেলাইছ, দুনিয়ার চিন্তা করতে করতে কারোর দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছ, দুনিয়ার চিন্তা করতে করতে কেউ কবরের কিনারায় কিনারায় চক্কর লাগানো শুরু করিয়া দিছ। এ যুবক, তোমার থেকে অল্প বয়সী যুবক দুনিয়ার থেকে বিদায় হয় নাই। এ বাবা, তুমি কি তোমার সন্তানের লাশ কাঁধের মধ্যে নেও নাই? এ বড় ভাই, তুমি কি তোমার ছোট ভাইয়ের জানাজায় উপস্থিত হও নাই? এ দাদা, এ নানা, তুমি কি তোমার নাতিকে দাফন করো নাই? আল্লাহ তুমি মাফ করিয়া দাও। বাবারে, দুনিয়ার চিন্তা করতে করতে তো জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছ। আমার অনুরোধ থাকবে কয়েকটা মিনিটের জন্য দুনিয়ার চিন্তা দূর করে একটু কিয়ামতের চিন্তা করিয়া দেখো। আজকে দুনিয়ার থেকে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। এই 9 কোটি 30 লক্ষ মাইল দূরের থেকে গরমের দিনে সূর্য যখন গরম দেয়া শুরু করে, সূর্যের গরমে 2-3 ফিট পুকুরের পানি গরম হইয়া যায়, রাস্তার পিচ গলিয়া যায়, বালু উত্তপ্ত হইয়া যায়। কোন একটা মানুষকে হাত পা বাঁধিয়া যদি টিনের চালের ফেলায় দেয়, 1 ঘন্টা পরে সে মারা যাবে। তুমি কি দেখো না এই বছর সূর্যের গরমে কুয়েতের খাজুর বাগানে আগুন লাগিয়া গেছে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া ঘেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, খাজুর বাগানে যদি আগুন লাগিয়া যাইতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উপর উপর করে ফেলাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দিয়া বলে, সূর্য, তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়া দেন, নাফরমানরা বুঝুক আমি মাওলা কেমন। সূর্য মাওলার হুকুম পাই এমন ভাবে গরম দেওয়া শুরু করবে, সূর্যের গরমে মাথাটা টাস টাস করে ফাটিয়া যাবে, মগজ ভাতের মতো উত্তালে থাকবে না এবং মুখ দিয়ে মগজ গলিয়া বলিয়া পড়তে থাকবে, মানুষ দাঁড়াইতে পারবে না, মানুষ শুধু লাফাইতে থাকবে। বাবারে, দুনিয়াতে কয়দিন বাঁচবো? 30, 40, 50, 60, 70, 80 বছর।
আর কোন মোল্লা মৌলবীর কেরসা কাহিনী না, কোন পীর বুজুর্গের কোনো বাণী না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ফরমান, ওই কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচে শুধু দাঁড়ায়া থাকতে হবে খামসিনা আলফাসানা, 50,000 বছর। আল্লাহ তুমি আরশের নিচে জায়গা করিয়া দিও, আল্লাহ তুমি আরশের নিচে জায়গা করিয়া দিও। ওইদিকে জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দানে থর থর করে কাঁপতে থাকবে। এই অবস্থাতে গিয়া সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খাইয়া বলতে আছে, আজকে ওই জাহান্নাম যদি তোমার আমার একটা উম্মত কেউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। আল্লাহ, এ আমার বাবারা, যে কঠিন মুহূর্তে আল্লাহর হাবিব তোমাকে আমাকে ভুলবে না, সে আল্লাহর হাবিবের মধ্যে, আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও রে বাবা? কোন স্ত্রীর প্রেমে পড়িয়া স্ত্রী তোমাকে সাহায্য করবে না, কোন বন্ধুর ধোকায় পড়িয়া বন্ধু তোমাকে উপকার করবে না, কোন সমাজের লজ্জায় পড়িয়া সমাজ তোমাকে সাহায্য করবে না। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ না করলে কোনো উপায় হবে না। কাজে আজকে থেকে মন কি বুঝো রে মন, আমার স্ত্রী বেজার হয় হোক, আমার বন্ধু বেজার হয় হোক, আমার সমাজ লজ্জা পায় পাক, আজকে থেকে আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে আমি আর পোস্ট মারবো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আমি আমার কাম করলাম, তুমি তোমার কাম করিও। আল্লাহ, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলবেন, যাও জিবরাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলা রে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দেব, আমার হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। বাবারে, আজকে পরীক্ষায় ফেল করলে চোখের মধ্যে পানি আসে, ব্যবসায় লস খেলে চোখের মধ্যে পানি আসে, আজকে দুনিয়ার মামলায় পড়লে চোখের মধ্যে পানি আসে, আর আখিরাতের পাঁচটা মামলায় যে পড়িয়া গেলাম ওই মামলার চিন্তা তো চোখে পানি আসে না। আল্লাহ তুমি কবুল করিয়া নিও। এরপর আল্লাহ পাক রব সবার আমল নামাকে ওজন করবে, যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে আল্লাহ পাক তাদেরকে জান্নাতের ফয়সালা করিয়া দিবে, আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে আল্লাহ পাক তাদেরকে জাহান্নামের ফয়সালা করিয়া দেবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। জাহান্নামের মধ্যে জাহান্নামের লোকের অবস্থা কি হবে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। বাবারে আজকে নরম নরম বিছানায় সুন্দর দামি কম্বল দিয়ে ঘুমায়া যাও, জাহান্নামীদের জন্য একটা বিছানা করা হবে, কিন্তু তোমার আমার এই দুনিয়ার তুলার কোনো তোষক না, দুনিয়ার কোনো বিছানা না, জাহান্নামের পাথর এবং কয়লা দিয়ে একটা তোষক করা হবে। ওই তোষকটা কত মাইল উঁচা হবে আমার মাওলা ছাড়া কেউই জানেন না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে ফেরেশতারা ওই তোষকের মধ্যে নাফরমানকে শোয়াইয়া দাও। এরপর আল্লাহ পাক বলবো অমিন ফাওকিহিম গওয়াস, ওই নাফরমানকে একটা ল্যাপ দিয়া ঢাকিয়া দাও। ওই ল্যাপটা যে কত ওজন হবে আমার মাওলা ছাড়া কেউই জানেন না। এবার আল্লাহ পাক বলবে ল্যাপ এবং তোষকের চারিপাশে নাট এবং বল্টু দিয়ে আটকাইয়া দাও, যেন নাফরমান ভাগতে না পারে। এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবে হে ফেরেশতারা, এবার ওই ল্যাপ এবং তোষকের মধ্যে জাহান্নামের আগুন লাগাইয়া দাও, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। বাবার কি যে অবস্থা হবে, আমার মাওলা ছাড়া তো কেহ জানে না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কারো কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদানের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত যে এই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি Chormonai বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। Chormonai যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো।
কলম নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।